নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলোয় আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি সন্ধেকালীন আপডেট। বৃষ্টির স্পেল কার্যত শেষ, এবার ফের তাপমাত্রা বৃদ্ধির পালা শুরু। দক্ষিণবঙ্গের উপকূল লাগোয়া জেলা ছাড়া আর তেমন কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। বৃষ্টি কমবে উত্তরবঙ্গেও। তবে সুখবর, এবার এগিয়ে আসছে বর্ষা ঋতু। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো আবহাওয়া দপ্তরের সর্বশেষ আপডেট কী রয়েছে। আজ এবং আগামী কয়েকদিন পশ্চিমবাংলার পাশাপাশি ভারতবর্ষের অন্যান্য রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে, তার সঙ্গে আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে বর্তমান আবহাওয়ার পরিস্থিতি। কয়েকদিন বৃষ্টির কারণে টানা তাপপ্রবাহ থেকে বাংলাদেশ মুক্তি পেয়েছিল, তবে গতকাল থেকে আবার তাপপ্রবাহ শুরু হয়েছে বেশ কয়েকটি জেলাতে। আজ তার আওতা আরও বেশ কিছুটা বিস্তার লাভ করেছে বলে জানাচ্ছে আবহাওয়া অধিদপ্তর। তাই সমস্ত কিছু পুঙ্খানুপুঙ্খ আপনাদের সংক্ষিপ্তভাবে তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওর শেষ পর্যন্ত থাকতে। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। আর মনোরম আবহাওয়া নয়, বরং ফের একবার বঙ্গে ধেয়ে আসে তাপপ্রবাহ। ভ্যাবসা গরমে বৃষ্টির জেরে এতদিন যারা স্বস্তির নিঃশ্বাস ফেলেছিলেন, এবার একেবারে গরমে নাজেহাল হতে তৈরি হয়ে যান, এমনই পূর্বাভাস জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। ইতিমধ্যে আবহাওয়া অফিসের তরফের বুলেটিনে জারি করা হয়েছে। ঊর্ধ্বমুখী হবে পারদ। আজ 14ই মে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজও রাজ্যে বিক্ষিপ্তভাবে হালকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদিও ঝড় বৃষ্টির তীব্রতা আজ অনেকটাই কম থাকবে বলে পূর্বাভাসে জারি করা হয়েছে। এদিন সবচেয়ে বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে। দার্জিলিং, কালিম্পং, দুই দিনাজপুর, মালদাহ, আলিপুরদুয়ার, কুচবিহার এবং জলপাইগুড়িতে। তবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কালিম্পং এবং জলপাইগুড়িতে। এবার আসা যাক দক্ষিণবঙ্গের প্রসঙ্গে। আজ মঙ্গলবার দক্ষিণবঙ্গে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা, কলকাতা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে 30 থেকে 40 কিমি প্রতি ঘন্টা বেগে হাওয়া বইতে পারে বলে জানানো হয়েছে। বাকি জেলাগুলিতে আজ বৃষ্টির সম্ভাবনা নেই, শুকনো আবহাওয়াই থাকতে পারে। বৃষ্টির স্পেল কার্যত শেষ হয়েছে, এবার ফের তাপমাত্রা বৃদ্ধির পালা শুরু। দক্ষিণবঙ্গের উপকূল লাগোয়া জেলা ছাড়া আর তেমন কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। বৃষ্টি কমবে উত্তরবঙ্গেও। তবে সুসংবাদ, এবার এগিয়ে আসছে বর্ষা ঋতু।
দক্ষিণবঙ্গে দুই মেদিনীপুর এবং দুই 24 পরগনা ছাড়া আর কোথাও আজ মঙ্গলবার তেমনভাবে বৃষ্টির পূর্বাভাস নেই। তবে আগামীকাল বুধবার থেকে মূলত শুষ্ক আবহাওয়া। 18ই মে পর্যন্ত পশ্চিমাঞ্চলে শুষ্ক গরম, তবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে কিছুটা ঘামাত্মক পরিস্থিতি শিকার হবে। যদিও রাজ্যের কোথাও তাপপ্রবাহ বা তার অনুরূপ পরিস্থিতি এই মুহূর্তে তৈরি হচ্ছে না। আগামী অন্তত 5 দিন ধরে লাগাতার বাড়তে পারে তাপমাত্রা। আরও পরিষ্কার করে বললে, আগামী 4 দিনে গাঙ্গেয় জেলায় 3 ডিগ্রি এবং পশ্চিমের জেলায় 5 ডিগ্রি পর্যন্ত পারদ উত্থান হতে পারে। উত্তরবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে, উত্তরবঙ্গে এখনও বৃষ্টি বহাল, তবে আজ মঙ্গলবার থেকে বৃষ্টির পরিমাণ, তীব্রতা এবং ব্যাপকতা কমবে বলে বলা হয়েছে। বুধবারের পর শুধুমাত্র পার্বত্য জেলা ছাড়া অন্যত্র বৃষ্টি প্রায় থাকবে না। তবে শুক্রবারের পর ফের অক্ষরেখার হাত ধরে বৃষ্টি সামান্য বাড়বে উত্তরবঙ্গের সমতলের জেলাগুলিতে। কলকাতার ক্ষেত্রে বলা হয়েছে, কলকাতায় আজ মঙ্গলবার থেকে ক্রমশ কমবে বৃষ্টির সম্ভাবনা। যদিও সারাদিন গুমোট অস্বস্তি থাকার পরে বিকেলের দিকে খুবই সামান্য বৃষ্টির একটা সম্ভাবনার কথা জানা যাচ্ছে। তবে সন্ধ্যের দিকে বৃষ্টিপাত হবে কিনা সে বিষয়ে এখনও পরিষ্কার না হলেও কিছুটা বিক্ষিপ্ত মেঘলা আকাশ এবং বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের কয়েকটি জেলাতে। আগামী 72 ঘন্টায় তাপমাত্রা ধাপে ধাপে 3 ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে। তবে আপাতত আগামী 6 দিন কোনোভাবে তাপপ্রবাহ বা তার অনুরূপ পরিস্থিতি তৈরি হবে না বা সেরকম কোনো পূর্বাভাস নেই। মৌসুমি বায়ু ও বর্ষার বিষয়ে আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ আবহাওয়ার সবচেয়ে চিত্তাকর্ষক বিষয় সম্ভবত মৌসুমি বায়ু গতি প্রকৃতি ও বর্ষার আভাস সংক্রান্ত তথ্য বলে জানা গিয়েছে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ এবং পূর্ব মধ্য বঙ্গোপসাগরে সর্বশেষ উপগ্রহ চিত্র বর্ষার ব্যাপকের ইতিবাচক ইঙ্গিত দিয়েছে। কীরকম সেই ইতিবাচক ইঙ্গিত জানা গিয়েছে, এবার দেশে বর্ষা প্রবেশ করছে নির্ধারিত সময়ের কিছু আগে। সাধারণত নিয়ম অনুযায়ী জুন মাসের প্রথম সপ্তাহে ভারতে প্রবেশ করে বর্ষা। এবার চলতি মাসে 19 তারিখ নাগাদ মৌসুমি বায়ু আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে প্রবেশ করার সম্ভাবনা অত্যন্ত উজ্জ্বল। সেই হিসেবে কেরলে বর্ষা প্রবেশ করতে চলেছে এর 7 দিনের মাথায়, অর্থাৎ 26শে মের মধ্যে। তার পরবর্তী 7 থেকে 13 দিনের মধ্যে দেশের পূর্বাঞ্চলের রাজ্যে প্রবেশ করার সম্ভাবনা তৈরি হয়েছে। এবার স্বাভাবিকের থেকে 7 থেকে 11% অতিরিক্ত বৃষ্টি পেতে চলেছে দেশ। বৃষ্টি কমতেই 24 ঘন্টায় প্রায় 2 ডিগ্রি বাড়ল কলকাতার দিনের সর্বোচ্চ তাপমাত্রা। 30.37 থেকে বেড়ে গতকাল সোমবার দিনের সর্বোচ্চ তাপমাত্রা দাঁড়ায় 34.2 ডিগ্রি সেলসিয়াস। তবে আজ আরও বৃদ্ধি পেতে পারে বলে বলা হয়েছে। রাতের তাপমাত্রা 26.6 থেকে বেড়ে হয়েছিল 27.8 ডিগ্রি সেলসিয়াস, যা আজ তার আশেপাশে রয়েছে। জলীয় বাষ্পের পরিমাণ ছিল 88 থেকে 53%। এখন জানাবো বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে।
ঝড় বৃষ্টির প্রবণতা একেবারে কমে গিয়ে দেশের 7 জেলায় ফের শুরু হয়েছে মৃদু তাপপ্রবাহ। আগামী দিনগুলোতে তাপপ্রবাহের আওতা আরও বাড়তে পারে বলেও জানিয়েছে আবহাওয়াবিদরা। তবে গতকাল সোমবার 13ই মে দেশের সর্বোচ্চ তাপমাত্রা 37 ডিগ্রি সেলসিয়াস ছিল পাবনার ঈশ্বরদীতে। ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রা 34 ডিগ্রি সেলসিয়াস। গত 31শে মার্চ শুরু হয়ে 6 মে পর্যন্ত টানা 37 দিন দেশের উপর দিয়ে বয়ে যাওয়া তাপপ্রবাহ কোথাও কোথাও সর্বোচ্চ তাপমাত্রা 42 ডিগ্রি সেলসিয়াস পার হয়ে তাপপ্রবাহের অতি তীব্র আকার ধারণ করেছিল। তীব্র গরমে কষ্ট পেয়েছিল প্রায় সারা দেশের মানুষ। তবে আবহাওয়াবিদ মোহাম্মদ বজলুর রশিদ জানান, সোমবারের মতো আজও টাঙ্গাইল, রাজশাহী, পাবনা, যশোর, নীলফামারী, রাঙামাটি ও ফেনী জেলার উপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে। তবে বুধবার তাপমাত্রা কিছুটা বেড়েই তাপপ্রবাহের আওতা বিস্তৃত হওয়ার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।